আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছিল শুক্রবার, ছুটির দিনে সারাদিন কি কি করলাম, কিভাবে কাটালাম, এগুলো নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। আমরা যারা মেয়েরা আছি, বিশেষ করে যারা মা হয়েছি, একমাত্র তারাই জানি যে সারাটা দিনের সময়গুলো কিভাবে কেটে যায়। আর সাংসারিক ছোট বড় টুকটাক অনেক কাজ তো সবসময় লেগেই থাকে। আমি যদিও ডেইলি ভ্লগ বানাই, চেষ্টা করি আমি ডেইলি কী কী করছি এগুলো শেয়ার করার জন্য, কিন্তু এই 3-4 মিনিটের ভিডিওতে আমার সারা দিনের সব কাজ কিন্তু দেখানো সম্ভব না। এর মধ্যে যতটুকু সম্ভব ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে সকালবেলা আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, খেলনাগুলো গুছিয়ে নিলাম, যেটা প্রতিদিনের মানে একদম ফরজ কাজ। আর এরপর হাঁসের এখানে একটা ডিমও পেয়ে গেলাম এসে। আর এনাকে আমি লিখতে দিয়েছিলাম টেবিলের ওপরে, কিন্তু ইনি চলে গিয়েছে টেবিলের নিচে। যাক, লিখছে এটাই অনেক বেশি। আর আজকের রান্নাগুলো আম্মুই করে নিয়েছে, কিন্তু এই যে কাঁকড়া, এটা আম্মু রান্নাও করে না, কাটেও না, ধরেও না, ছোঁয়ও না এবং খায়ও না, যার কারণে এই রান্নাটা আম্মু আমার জন্য রেখে দিয়েছে, বলেছিল যে এটা তুমি করো। তো এখানে আমি হচ্ছে আজকে কাঁকড়াটা একদম ভাজি ভাজি করে রান্না করব, যেরকমটা আমরা কুয়াকাটা বা মানে সমুদ্রের সাইডে যেভাবে রান্না করে ওইভাবে রান্না করার চেষ্টা করছি। আমি বেশিরভাগই ছোট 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 করে একটু আলু কেটে ভুনা করি, কিন্তু আজকে আর সেটা করলাম না, যেহেতু একটাই ছিল। তো যাই হোক, ওখানে কাঁকড়া রান্না হচ্ছে আর আমি এখানে বাচ্চাদের জন্য অল্প করে একটু পোলাও রান্না করব। আম্মু মাংসটা আগেই রান্না করে ফেলেছে, আমি এখানে জাস্ট পোলাওটাই রান্না করছি। আর পোলাও রান্না করার থেকে সহজ আর কোনো রান্না হতেই পারে না, আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। এই যে আমার কাঁকড়াটা রান্না করা একদম শেষ, এখানে কোনো পানি নেই, শুধু তেল আর মশলাপাতি আছে। যাই হোক, ভীষণ মজা হয়েছিল খেতে। এবার চলে আসলাম ছাদে। আব্দুল্লাহ হচ্ছে কবুতরকে খেতে দিচ্ছিল, আর বাচ্চারা তো এটা ভীষণ মনোযোগ দিয়ে দেখছিল। তো যাই হোক, এখানে ছাদ থেকে নিচে এসে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার এসেছি একটু পড়াশোনা করার জন্য। এই মুডে এসে দেখি টেবিলের এরকম অগোছালো অবস্থা। তো আগে হচ্ছে টেবিলটা গুছিয়ে নেব, তারপরে পড়তে বসবো। আর এখন তো আর টেবিল শুধু আমার দখলে নেই, আমার বাচ্চাটার বই খাতাও টেবিলে থাকে। আর পাশাপাশি আমার অফিসের কিছু কাগজপত্র, মানে টিকায় যেসব কাগজপত্র লাগে এটা এখানে বসেই লিখি, যার কারণে ওটাও এই পাশেই থাকে।
তো এই টেবিলটা প্রথমে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে এই যে অনেক দিন পরে যেহেতু শুরু করেছি পড়ালেখা, তাই হচ্ছে আগে জব সলিউশনগুলো পড়বো। আমার কাছে একদম রিসেন্ট জব সলিউশনগুলো আছে, মানে এই যে একদম 2022, 23, 24 জুনের একটা এডিশন আছে, জানুয়ারির একটা এডিশন আছে। তো এইভাবে প্রথমে এই বইগুলো পড়ে নিব, তাহলে আমি একটা আসলে ধারণা পাবো যে এখনকার পরীক্ষাগুলোতে কীরকম প্রশ্ন আসছে। আমি এখান থেকে দুইটা বই মোটামুটি আগে শেষ করেছিলাম, আর এখন হচ্ছে আর যে দুইটা বাকি আছে সেই দুইটা পড়ে নিচ্ছি। তো এই যে আমার পড়াশোনা শুরু হলো, বেশিক্ষণ যদিও পড়িনি, আজকে সারাদিন মিলিয়ে হয়তো 2 ঘন্টা মতো পড়াশোনা করেছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।